হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম future park. First of all, this is me Saymasoniya, welcome to my day vlog. মন মানসিকতা যেমনই থাকুক না কেন, ঘুরতে বের হলে আলহামদুলিল্লাহ আমার মন তো একদমই ভালো হয়ে যায়। আর আমি ঘোরার পাগল, আমার রিলেটিভ যারা আছে সবাই জানে আমি ঘুরতে পছন্দ করি। ফার্স্টে আমরা চলে আসলাম ঘড়ির সার্ভিসিং করাতে। ইন্ডিয়া থেকে একটা ঘড়ি নেওয়া হয়েছিল, ঘড়িটার সমস্যা দিছে, এই জন্য যমুনাতে ফার্স্টে আমরা ঘড়ি সার্ভিসিং করাবো, তারপর অন্য অন্য কাজ করব। এখানে এসে দেখি লোক নাই, তারপর বসেছিলাম অনেকটা সময়, প্রায় 10 মিনিট পর লোকটা আসলো, বাট আমাদের কাজ হয়নি। আমাদের বলছে এটা সার্ভিসিং করাতে হলে সাত রাস্তার মোড় গুলশানে এটা দিতে হবে, ওখানে নাকি ওনাদের মেন ব্রাঞ্চ ওখানে। তারপর কি আর করার, এখান থেকে চলে আসলাম। আর ফাহাদের জন্য নিতে হবে থ্রি কোয়ার্টার প্যান্ট, এই জন্য ফার্স্টে আমরা টপ টেনে গিয়েছিলাম। টপ টেনে এখানে প্যান্টগুলো ভালো লাগে নাই, তারপর আমরা চলে আসলাম আড়ংয়ে। দেন আমরা চলে আসলাম আড়ংয়ে। আড়ংয়ে এসে ফার্স্টে ইন্ডিয়া ইন্ডিয়া একটা ফিল হচ্ছিল, তারপর আমরা ফার্স্টে চলে গেলাম বেবিদের কালেকশনের সেখানে। মানে সেখানে যেতেই ফার্স্টে দেখি অনেকগুলো টয় রেখে দিচ্ছে সুন্দর সুন্দর, বাচ্চারা খুবই মজা করতেছিল। আর একটা ঘর রেখেছিল খুবই সুন্দর, ঘরের মধ্যে অনেক নানান রকমের ঘরের আসবাবপত্র, চেয়ার, টেবিল, সোফা এবং বিভিন্ন রকমের শোপিসও ছিল। বাচ্চারা খুবই মজা করতেছে। আমরা ঘুরে ঘুরে সবকিছু দেখতেছিলাম। তারপর আমি দেখতে পেলাম বড় একটা মিরর, আর মিরর দেখলে মেয়েদের যা হয়। তারপর আমি একটু ভিডিও নিতেছিলাম, একটু পোস্টপাস করতেছিলাম। আর আমি বিভিন্ন রকমের শোপিস দেখে আমি তো অবাক, কি কি তারা শোপিস করে রাখছে। এবং এখানে দেখেন একটা নারিকেল, নারিকেল দিয়ে খুবই সুন্দর একটা ব্যাংক করে রাখছে ওরা, এমন একটা কমন একটা জিনিস। তাই আমি ফাহাদকে বলতেছিলাম যে আমাকে একটু ভিডিওটা করে দাও। ফাহাদ আমার ক্যামেরাটা ধরছিল আর আমি দেখতেছিলাম। আর এটার প্রাইস ছিল 71 টাকা, মানে ব্রেড সহ প্রাইস পড়বে 80 টাকার মতো। বাঁশ দিয়ে তারা বিভিন্ন ধরনের আসবাবপত্র তৈরি করে রাখছে। তারপর আমরা চলে গেলাম শো পিস, কিছু শো পিস, ইন্টারেস্টিং কিছু শো পিস দেখে সেখানে ভিডিও না করে পারলাম না। বাংলার সেই ঐতিহ্য গরুর গাড়ি, এটা কখনো সামনে থেকে দেখা হয় নাই, বাট শো পিস অনেক দেখেছি। এখানকার শো পিসগুলো অনেক সুন্দর ছিল। এখানে ছিল ভ্যান গাড়ি, ছিল রিক্সা, ছিল ঘোড়ার গাড়ি, গরুর গাড়ি। এই গরুর গাড়ির ঐতিহ্যটা এখন হারিয়ে যাওয়ার পথে, আর কখনো সামনে থেকে দেখতে পারবো কিনা জানি না। রং নাম্বার একটা ছবি ছিল রিয়াজের, নায়িকাটার নামটা আমার এখন মনে আসতেছে না। ও তখন ওই ছবিতে ঘোড়ার গাড়ি দেখেছিল, একটা গান করেছিল ওই গরুর গাড়িতে। তখন থেকে আমার গরুর গাড়িতে উঠার অনেক ইচ্ছা, বাট আজ পর্যন্ত এখনো পূরণ হয় না। ইনশাল্লাহ দেখা যাক সামনে পূরণ হয় কিনা। তারপর ফাহাদ আমাকে একটা যুদ্ধের কামান দেখাচ্ছিল, যেটা পিতলের, এটা অনেক ওয়েট ছিল। ফাহাদ বলতেছিল এটা দিয়ে যুদ্ধ করা হয়। তারপর ওকে আমি বলতেছিলাম তুমি দেখছো কোথাও? ও বলতেছিল মুভিতে দেখেছি। তারপর আমি চলে যাই ব্যাগ সেকশনে, যেখানে অনেক মেয়েরা ভিড় করতেছিল, অনেক আপুরা ছিল এখানে ব্যাগ সেকশনে। পুরো আড়ং জুড়ে যতজন লোক ছিল না, এই ব্যাগ সেকশনে তার থেকে বেশি লোকজন ছিল, আর শুধু মেয়ে আর মেয়ে। তারপর আমি এখান থেকে একটা ব্যাগ নিয়ে নিছি, আর আমি কোনটা নিয়েছি কে বলতে পারবে? আমি অপশন দিয়ে দিচ্ছি, একটা ছিল ব্ল্যাক, একটা ছিল ব্রাউন অ্যান্ড ব্ল্যাক এর মধ্যে কম্বিনেশন একটা কালার। এই দুইটা থেকে যে কোনো একটা আমি নিয়েছিলাম। দেন আমরা চলে যাচ্ছি 8 ফ্লোর ফুড কর্নারে। আমাদের কেনাকাটা অলরেডি ডান। আমরা এসে খাবার অর্ডার করে দিয়েছিলাম। আমি অর্ডার করেছিলাম বাস্কেট বিফ বিরিয়ানি, আর ফাহাদের জন্য করেছিলাম চিকেন, সাথে ছিল ফ্রেঞ্চ ফ্রাই অ্যান্ড ব্রেড। আর কোল্ড ড্রিঙ্কসে অর্ডার করেছিলাম ফাহাদের জন্য ওরিও মিল্কশেক, আর আমি করেছিলাম কোকা কোলা। আলহামদুলিল্লাহ, মোটামুটি সবকিছু ভালো ছিল। আর ফাহাদে সবকিছু শেষ করতে পারে নাই, এই জন্য ওরগুলা পার্সেল করে আবার নিয়ে আসতে হয়েছে। আমাদের খাওয়া দাওয়া, কেনাকাটা, শপিং সবকিছু ডান আলহামদুলিল্লাহ। এখন আমরা চলে আসছিলাম যমুনা একদম নিচে আন্ডারগ্রাউন্ডে, যেখানে আমাদের সিএনজি কাকাকে রেখে গেছিলাম। যে সিএনজিতে আমরা গিয়েছিলাম, ওই সিএনজিতে আবার ফিরে আসবো। আর যেহেতু ওয়েদারও খারাপ ছিল, আবার বাইরে প্রচুর মশা, তাই কাকাকে বলেছিলাম যে আপনি আন্ডারগ্রাউন্ডে রাখেন, ওইটার বিলটা আমরাই পে করব। আর কাকা ওইটাই করছিল, রাখছিল। বাট কি হলো, প্রায় 1.5 থেকে 2 ঘন্টা পর্যন্ত আমাদের পার্কিং থেকে বের হতে লেগে যায়। আর কখনো ভাই এই কাজ করব না, একদম কানে ধরছি। এতক্ষণ সময় ধরে বসে থাকা কি যে একটা বিরক্ত। আর মেন রোডে এসে দেখি প্রায় হাঁটু পরিমাণ পানি জমে গেছে। বাইরে প্রচুর বৃষ্টি আর ঝড় হচ্ছে। মা একটু পর পর ফোন দিতেছিল, আর বের হয়ে দেখি হাঁটু পরিমাণ পানি। এটা ছিল যমুনার সামনে মেন রোডের অবস্থা, হাঁটু পরিমাণ পানি। এই ছিল আমার মিষ্টি একটি ছোট্ট ব্লগ। আমার ব্লগটা কেমন হয়েছে অবশ্যই জানাবা, আর সবাই আমার জন্য দোয়া করবা, আর সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ।